Welcome or welcome back to my channel. সেদিন ছিল জামাই ষষ্ঠী, আমার বড়দি আর বড় জামাইবাবু চলে এসেছে, আর কাকি আর আমরা সবাই মিলে একটা ফোন দিয়ে এঁটেছিলাম যে ওদের গেট ধরবো, মানে ঘরে ঢুকতে দেবো না, কিছু না কিছু তো ওদের কাছে থেকে আদায় করেই ছাড়বো। তো ব্যাপারটা বেশ ভয়ানক ছিল আমার কাছে যে জামাই ষষ্ঠীতে নেমন্তন্ন করে ডেকে আনলাম, আবার নিজেরাই গেট ধরে ঢুকতে দেবো না। তো সব ঘরের গেটে তালা মারা হয়ে গেছিলো, বাট আমি একটা ভুল করেছিলাম, আমাদের ঘরের গেটে আমি তালা মারিনি। লাস্টে ওরা দেখবে যে আমাদের ঘরেই ঢুকে গেছে। সো ব্যাপারটা এক সবাই আমাকে তার জন্য বকাবকিও করেছে খুব।
চব্বিশ সালে নিয়ম হয়ে গেছে বিশ্বাস বাড়ির।
হ্যাঁ, আচ্ছা, তুমি ওই পুরোনো ঘটনা জানো যে গেট ধরা নিয়ে কি হয়েছিল?
এই তুই এখানে কি করছিস?
হ্যাঁ, জেনেও পড়া জেনেও পড়া পড়ানে ডর লাগে। চল সমাজ।
এই যে এই মোমেন্টটাই ওরা আমাদের ঘরে ঢুকে গিয়ে ফ্যান ট্যান চালিয়ে বেশ আরাম করে বসে পড়েছে। আর পুচুকে দেখো, পুচু আমাদের সাথে ওর বাবা মায়ের গেট ধরার জন্য দাঁড়িয়েছে। আমি যখনই বলেছি তুই কী করছিস, লজ্জা পেয়ে যাচ্ছে, আর বলছে আমি জাস্ট দেখছি, কিছুই করছি না, কিন্তু শুধু শুধু বলছে যে আমাকে কিন্তু ভাগ দিতে হবে, তোরা যা পাবি ভাবো। তারপরে ওরা ফাইনালি ঘরে আসলো, আমরা গেট ছেড়েছি এটা বলে দিদি বলেছিল যে তোদের সন্ধ্যাবেলাতে খাওয়াবো। সো বললো ঠিক আছে তোরা ঘরে আর আর বেশিক্ষণ দাঁড় করিয়ে রাখছি না, কারণ প্রচণ্ড গরম ছিল বাইরে, কেউই দাঁড়াতে পারছিল না। আর জামাই ষষ্ঠী শুরু হয়ে গেছে, মানে ওরা সকালবেলায় আসেনি, একদম দুপুরেই এসেছিলো। তো সকালবেলা ফল মিষ্টি ওসব কিছুই হয়নি, ডাইরেক্ট আমাদের জামাইবাবু খেতে বসে পড়েছে। জামাইবাবুর জন্য আঠেরোটা পদ রান্না করেছে কাকি নিজের হাতে। আর আমার জামাইবাবু কিচ্ছু খায় না, আগের বছর কুড়িটা পদ ছিল, মাত্র তিনটে চারটে খেয়েছিল, এবছরে অনেক বলার পরে অল মানে বেশি খেয়েছে। তো এই যে আমার কাকি যে পুরোটা নিজের হাতে সব কিছু রান্না করেছে এই ভোর গরমে। তারপরে দুপুরবেলা আমরা সবাই খাওয়া দাওয়া করে আমরা সবাই একটু গল্প করছিলাম। আর সন্ধ্যাবেলায় আমরা সবাই বসে আছি। সন্ধ্যাবেলা একটা খুব খারাপ জিনিস ঘটেছে, গুবলু খুব কান্নাকাটি করছে। কেন? কারণ কি ওকে বলা হয়েছে যে তুই ফ্যানের তলায় গিয়ে বস, মানে সবাই বাইরে রয়েছে, ও কি আর ঘরে বসে? তো ও বাইরে চলে এসেছে রীতিমতো, আমরা সবাই বাইরে ছিলাম। তো পিঙ্কিদি ওকে আবার বকা দিয়েছেন বড়দি, তো ও ভয় পেয়ে ঘরে ঢুকতে গেছে, আর ঘরে ছিল অন্ধকার আর টেবিল ফ্যান চলছিল, তো ও অন্ধকারে বুঝতে পারেনি টেবিল ফ্যানের মধ্যে ওর আঙুল ঢুকে গেছে। মানে ভাগ্য ভালো একদম অল্প কেটেছে, আমরা তো ভীষণ ভয় পেয়ে গেছিলাম, খুব অল্পের ওপর দিয়ে গেছে, কিছু ভয় মানে ভয় পাওয়ার তেমন কিছু হয়নি। সকালবেলায় বাবু তো পুরো ফিট, ওর তো ভুলেও গেছে যে কাল রাতে কিছু হয়েছিল।
ওই না না, এটা তো এমনি রক্ত। শুধু একটা ওই একটা বলে একটুখানি মতন ওটাতে রক্ত লেগেছে, ধুয়ে দিতে।
গুবলু এখন কান্নাকাটি করে ক্লান্ত হয়ে গেছে আর ওর ব্যথাটা একটু কমেছে, তো ও এখন ফোন দেখছে। আর এইদিকে ছোটদি একটা মাছ বানাচ্ছে, কারণ নেক্সট দিন জামাই ষষ্ঠীর মেলাতে আমার প্রোগ্রাম আছে, সেখানে একটা মাছের দরকার আছে, গদাইয়ের জন্য মূলত এটা বানাচ্ছে। আমাদের সবার রাতের বেলার খাবার খেতে খেতে অনেকটাই লেট হয়ে গেছিলো, প্রায় সাড়ে এগারোটা বারোটা বেজে গেছিলো। আর নেক্সট দিন আছে আমাদের বাড়িতে পিকনিক, সেটা আমার জামাইবাবু খাওয়াচ্ছে, বললাম আমরা গেট ধরেছিলাম, তার পেছনেও আমাদেরকেই খাটতে হচ্ছে। সেই ভিডিওটা দেখার জন্য আমার চ্যানেলকে ফলো করো। আজকের মতন টাটা।